হুঁশিয়ার সাবধান, বায়েজিদের দালালেরা, আওয়ামী লীগের দালালেরা, দিল্লির দালালেরা, বায়েজিদের দুই গালে জুতা মারো তালে তালে।
আজকে এই যে বিক্ষোভ করেছি আমরা, আজকে এই দিনে বিক্ষোভ করার কথা না, কিন্তু আজকে আমরা এই বিক্ষোভ করতে বাধ্য হয়েছি, কারণ আপনারা দেখেছেন গতকাল এই যে কুলাঙ্গার আওয়ামী লীগের যে জারজ সন্তান, এই যে পিরোজপুর জেলার এই সাবেক এই সদরের উপজেলা চেয়ারম্যান, সেই যে বাইজিদ নামে যে কুলাঙ্গার, সেই কুলাঙ্গার আওয়ামী লীগের বাচ্চা একটি স্ট্যাটাস দিয়েছে, আপনারা ফলো করেছেন যে ও বলেছে যে তিন ডিসেম্বর নাকি ছয়টা বাইশ মিনিটে আমাদের নেত্রী মারা গেছে, ওর স্ট্যাটাসে বলেছে, যেখানে ওর দৃষ্টতা এতদূর পৌঁছে গেছে যে আমরা কল্পনা করতে পারিনি। আমরা সবাই নেত্রীর জন্য দোয়া করি, দেশি বিদেশি চিকিৎসক যারা নেত্রীকে দেখে তারা নেত্রীকে বিদেশ যাওয়ার এই বিষয় নিশ্চিত করেছে, বিদেশ নেওয়ার বিষয়। ওর কোন বাবা ওকে খবর দিয়েছে এবার পর থেকে আল্লাহ রাব্বুল আলামিন জানে, কিন্তু এই কুকুরের বাচ্চা ও ম্যাডামকে মৃত বলেছে, বলেছে যে আমাদের নেত্রীকে নাকি মানে মৃত খালেদা জিয়াকে বিদেশে নেওয়া হচ্ছে তার জীবিত পুত্রের কাছে। ওর এই ধরনের ধৃষ্টতা আমি বলতে চাই, পাঁচই আগস্টের পরে ও ঢাকায় মিছিল করেছে, ওর বিভিন্ন দোসর চারিদিকে ঘুরে বেড়াচ্ছে, আমাদের ছেলেরা কিছু করলে সেইটা বলে মব করেছে, কিন্তু এই প্রশাসনের দুর্বলতার কারণে ও এত বড় ধৃষ্টতা দেখাতে পেরেছে। আমি বলি, বাইজিদের কোন চামচা, বাইজিদের কোন অনুসারী আর এই পলাতক বাইজিদকে দেখলে আমাদের ছেলেরা, প্রশাসন যদি ব্যবস্থা না নেয়, আমাদের ছেলেরা ওর বিরুদ্ধে ছাত্র দলের ভাইরা ওকে নিজেরাই শাস্তি দেবে। এই শাস্তিকে যদি মব বলা হয়, সেই মব আরেকবার হলে আমি করব, আমার ছাত্র দলের নেতৃবৃন্দ করবে, কিন্তু ওর কোন ছাড় নাই, কোনো ছাড় নাই। ওকে বাংলাদেশের যেখানে পাবে আমাদের কর্মীরা সেই জায়গায় প্রতিহত করবে। আমি টাউন ক্লাব মাঠে ওর কুশপুত্তলিকা দাহ করা হবে। আমার এত বেশি উত্তেজনা কাজ করতেছে যে আমার গলাটা ভাই ভেঙে গেছে মিছিলে স্লোগান দিতে গিয়ে। আমি এখন সবাইকে টাউন ক্লাব মাঠে বায়েজিদের কুশপুত্তলিকা দাহ করার জন্য আহ্বান জানাচ্ছি। আর একটি কথা বলে যাই, বায়েজিদের কেউ পৃষ্ঠপোষকতা করলে তারও ছাড় হবে না। কেউ ভোটের চিন্তা করেন, আওয়ামী লীগের ভোট দিয়ে জনপ্রতিনিধি হওয়ার কেউ যদি চিন্তা করেন, কেউ যদি পৃষ্ঠপোষকতা করেন, তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে।
বায়েজিদের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা। বায়েজিদের চামড়া, বায়েজিদের চামড়া তুলে নেব আমরা।